আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম অনেক পুরানা মডেলের গাড়ি, ইংল্যান্ড বেডফোড গাড়ি। ইংল্যান্ড বেডফোড গাড়ির প্রেসার প্লেট কীভাবে ফিটিং করতে হয়। তো দেখেন, আমি প্রথমে ফিঙ্গারটা ভালোভাবে গ্রিজ দিয়ে ফিটিং করে নিলাম। চারটা ফিঙ্গার অ্যাকুরেটভাবে ফিটিং করতে হবে, কেননা ওই ফিঙ্গারগুলা গাড়ির জন্য অনেক কিছু, গাড়ির টান এবং শক্তি এই ফিঙ্গারের মধ্যে, প্রেসার প্লেটের মধ্যে। তো দেখেন বন্ধুরা, আমি প্রত্যেকটা স্প্রিং বসিয়ে নিলাম। 16টা স্প্রিং আছে, 16টা স্প্রিং আমি বসিয়ে নিলাম। তো দেখেন, তারপর প্রেসার প্লেটের খাঁচাটা আমি বসিয়ে নিলাম। প্রত্যেকটা স্প্রিংয়ের সাথে ওই হোলের সাথে যেন সেন্টার থাকে, অ্যাকুরেটভাবে খাঁচাটা বসাবেন। তারপর আমি প্রেসার প্লেটের যোগানটা দিয়ে ঠেট করে নেব। তারপর আই বল্টু আছে, আই বল্টু, চারটে আই বল্টু অ্যাকুরেটভাবে ঠেট করতে হবে। এই যে চারটে আই বল্টু, আই বল্টুর নাটটি অ্যাকুরেটভাবে চার পাশ দিয়ে অ্যাকুরেটভাবে ঠেট দিতে হবে। তো বন্ধুরা, আমরা গাড়ি ঘোড়ার কাজ যারা করি সবাই সাবধানতা অবলম্বন করে কাজ করব। ওই কাজগুলোতে অনেক রিস্কেবল কাজ ভাই। আর আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা কাজ শুরু করব। তো দেখেন বন্ধুরা, আমার প্রেসার প্লেট প্রায় ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সাবধানতা অবলম্বন করে কাজ করব। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।